হ্যালো সবাইকে, তো একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করছি খুব খুব ভালো লাগবে। তো দেখো আমি কিন্তু সকালে রান্না করে নিয়েছি। এখানে হচ্ছে কাঁকড়া মাছ কষা কষা করে করেছি, আর তার সঙ্গে করেছি হচ্ছে আলু ভাজা আর ডাল পাতলা করে। তো তারপর না আর ভিডিও করা হয়নি। তো দেখো বিকেল টাইমে চলে গেছিলাম মাঠে বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে, তো খুবই ভালো লাগছিল। দেখো জল হয়ে গেছে জমিতে, অনেকটাই জল হয়েছে। আর দেখো বাচ্চারা কিন্তু এই জলের এখানে এসে খেলা করছে। তো একা তো ছাড়ি না কখনোই, আমি ছিলাম সাথে, ওই জন্যই ওরা খেলা করছিল। সঙ্গে বাড়ির পাশে একটা ছোট্ট বাচ্চা ছিল, ও খেলা করছিল। তো সবাই মিলে খেলা করছিল, আর আমি এখানে একটু ভিডিও করে নিলাম, কটা রিলস করে নিলাম। তো খুবই ভালো লাগছিলো চারিদিকটা। বিকেলবেলাতে প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো মাঠে। তো তারপর আর ভিডিও করা হয়নি। তো দেখো এটা হচ্ছে সন্ধ্যাবেলার দিকটায় আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো কি কি শপিং করেছি সেগুলোর মধ্যে দিয়েই কয়েকটা স্টেশনারি জিনিস, মানে মালা, কানের, বাচ্চাদের এই সমস্ত জিনিসই একটু শেয়ার করব। তো দেখো তাহলে কী কী কিনেছি, কেনাকাটা করেছি সেগুলো। তো দেখো ফার্স্টে কিন্তু দেখাচ্ছি আমার দুই মেয়ের জন্য দুটো এই যেরকম মালা। তো দেখো মালাগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগছে, ক্যামেরায় কেমন আসছে জানি না, কিন্তু খুবই ভালো লাগছিলো সামনে থেকে। তো ওদের যাইনি একই জিনিস নিতে হয়। তো দেখো দুজনের একই রকম দুটো মালা, আর এরপর নিয়েছি আবার এই যে একই রকম দুটো মালা। তো ওদের জন্য চারটে মালাই কেনা হয়েছে। ও তাছাড়া আর কোনো মালা কিনিনি, এই চারটে মালাই কেনা হয়েছে। আর এরপর দেখো এই মালা দুটো সব কিছুর সঙ্গে পরতে পারবে, সব ড্রেসের সঙ্গে, ওই জন্য। আর তারপরে যেরকম চুড়ি নেওয়া হয়েছে ওদের জন্য। আর চুড়ি নেওয়া হয়ে যাওয়ার পর দেখো এই যে ক্লিপ, ছোট ছোট ক্লিপ নেওয়া হয়েছে ওদের জন্য, দুজনের সেম, একদম সেম দুটো ক্লিপ। আর এরপর কেনা হয়েছে ওদের জন্য দুটো হেয়ার ব্যান্ড। দুটো হেয়ার ব্যান্ড কিনেছি। হেয়ার ব্যান্ড দুটো হচ্ছে পিঙ্ক কালার, খুব সুন্দর লাগে, পিঙ্ক মিষ্টি মিষ্টি লাগে কালারটা, খুবই ভালো লাগে। আর তারপর দেখো ওদের জন্য দুটো হেয়ার ব্যান্ডের পর দেখো দেখাচ্ছি হচ্ছে আমার মালা। ফার্স্ট এই মালাটা দেখাচ্ছি। এই মালাটা দেখো এতটা সুন্দর লাগছে, স্টোনের, খুবই ভালো লাগছিল। আমার এমনিতে সাধারণত এরকম মালা পরতে ভালো লাগে সিম্পলের মধ্যে, মানে গলা জোড়া অনেকটা হার বা মালা আমার কিন্তু একদমই ভালো লাগে না, ওই জন্য এই মালাগুলোই আমি নিয়েছি। আর দেখো এরপর দেখাচ্ছি আমার আরেকটা মালা। দেখো এই মালাটা খুবই সুন্দর, আরও সুন্দর লাগছে। দেখো রেড, এর কালারটা কেমন আসছে জানি না, কিন্তু খুবই সুন্দর জানো তো সামনে থেকে, মানে অনেক রকম শাড়ির সঙ্গে, বিশেষ করে ব্ল্যাক কালার, গ্রিন কালার, এ সমস্ত শাড়ির সঙ্গে খুবই ভালো লাগবে। রেড কালার, হোয়াইট কালার খুব ভালো লাগবে। তো এই জন্য এই মালাটা নিয়েছি। তো আমার জন্য এই দুটো মালাই নিয়েছি আমি।
এরপর দেখাচ্ছি দেখো কানের। এই কানেরটা কিন্তু আমি কিনে নিই, এই কানেরটা কিনে দিয়েছে আমার বোন। তো বোন কিন্তু কলকাতা থেকে এটা নিয়ে এসছে, ও কিনেছে আর সেম আমার জন্য নিয়ে এসছে। খুবই সুন্দর লাগছে কানেরটা, দেখো পিঙ্ক কালার, মিষ্টি মিষ্টি লাগে। আমার পিঙ্ক কালারটা খুবই ভালো লাগে। তো ওই জন্য আমার পিঙ্ক শাড়ির সঙ্গে পরার জন্য পিঙ্ক কালারের কানেরটা আমার বোন নিয়ে এসছে। কারণ দেখো বড় বড় কানের পরলে কিন্তু সঙ্গে আর কোনো গলায় কিছু পরতে হয় না, হার বা মালা কিছুই পরতে হবে না। ওই জন্য আমি বড় কানের নিয়ে এসছে বোন, ওই জন্য এটাই পরবো। আর তারপর দেখো বাচ্চাদের দুটো ঘড়ি নিয়েছিলাম, এই শপিং করেছি। তো একটু কমেন্ট করে বলো কেমন হয়েছে।